গুরু রে আমি সাধন দাসে যাব কেমনে? ওরে দয়াল মুর্শিদ রে আমি সাধন দাসী যাব কেমনে? কয় স্টেশন কতেক জেলার পর, কয় সমুদ্র পাড়ি দিলে গুরু পাব তোমার দ্বার। ওরে দয়াল গুরু রে আমি সাধন দাসে যাব কেমনে? কয় স্টেশন প্রত্যেক জেলার পর, কয় সমুদ্র পাড়ি দিলে পাব তোমার দ্বার। তোমার দাসে রাজ্য তাবাকার, সেই না দাসী যাইয়া গুরুরে হব কিসের অধিকার? ওরে সেই না দাসী কি না করব জানি না আমরা সবাই। দয়াল গুরু রে আমি সাধন দাসে যাব কেমনে? দয়াল মুর্শিদ রে আমি সাধন দাসে যাব কেমনে? ওরে সেই না দাসী কি না কর্ম গুরু জানি না আমরা সবাই। দয়াল মুর্শিদ রে আমি সাধন দাসে যাব কেমনে? সেই দাসের লা গিয়ারে মো ও রাজ্যভূমি ত্যাগ করিয়া লইলাম শ্মশান জঙ্গলে। ওরে সেই দাসের লাগিয়া ওরে রাজ্যভূমি ত্যাগ করিয়া আমি লইলাম শ্মশান জঙ্গলে। দয়াল গুরু রে আমি সাধন দাসে যাব কেমনে? দয়াল মুর্শিদ রে আমি সাধন দাসে যাব কেমনে? ওরে সেই দাসের গিয়া রে রাজ্য ওরে সেই দাসের গিয়া রে রাজ্য কান্দে নিজ নেজারে বিজনে। দয়াল গুরু রে আমি সাধন দাসে যাব কেমনে? দয়াল মুর্শিদ রে আমি সাধন দাসে যাব কেমনে?